ও মধুর নামটি নিলে এ হৃদয় হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে, ও নামের তুলনা হবে না হবে না, ও নামের তুলনা হবে না হবে না, তুলনা নাই নাই নাই। এসো না আল্লাহর নামে গান গায়, এসো না মন প্রাণ জুড়ায়, এসো না মন প্রাণ জুড়ায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গর্ত খনন করতেছে। ইতিমধ্যে উহুদের প্রান্তের পাশেই ছিল হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে একটু খেয়াল করে দেখলেন, হয়তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষুধার্ত, হয়তো কি ক্ষুধার্ত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহর হাবিব, আপনি কি ক্ষুধার্ত? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জাবের রে, আজকে কয়েকদিন ধরে আমি রাসূল খাওয়া দাওয়া করি না, আমার চুলাতে আগুন জ্বলে না। জোরে বলেন আল্লাহু আকবার। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষুধার্ত অবস্থায় সাহাবীদের সঙ্গে উহুদের প্রান্তে গর্ত খনন করতেছে ক্ষুধার্ত অবস্থায়, সে রাসূলের উম্মাত হয়ে মানুষ এত সুন্দর থাকা অবস্থায় এত সুন্দর নিয়ামত পাওয়ার পরে আমরা আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি না। জোরে বলেন ঠিক কিনা? মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একদিন বললেন, ওগো আল্লাহর হাবিব, আপনার তো জীবনে কোনো গুনাহ নাই, আপনি তো কখনো মিথ্যা কথা বলেননি, আপনি তো কখনো গুনাহ করেননি, তাহলে আপনি ইবাদত করেন কি জন্য, নামাজ আদায় করেন কি জন্য? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কথা বললেন। আল্লাহর হাবিব বললেন, ওগো আয়েশা, আমি কি আল্লাহ রাসূল আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করব না? আমি তো ইবাদত করি, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি। জোরে বলেন আল্লাহু আকবার। আমি আল্লাহ রাব্বুল আলামিন কি আদায় করি? শুকরিয়া আদায় করি। আজকে মানুষ আমাদের চোখ সুন্দর, হাত পা সুন্দর, দেখতে পারি, চলতে পারি, শুনতে পারি, কথা বলতে পারি, এত সুন্দর নিয়ামত পাওয়ার পরেও ফজরে আজান হয়, মুনাফিক মার্কা মুসলমান ঘুমিয়ে থাকে, মুসলমানের বাচ্চা হয়ে ঘুমিয়ে থাকে, মুসলমানের বাচ্চা হয়ে জোহরে আজান শোনা মাত্রই খেতে খামারে কাজ করে, মুসলমানের বাচ্চা হয়ে আসর আজান হওয়া মাত্রই বাজারে গিয়ে চাষটারে গিয়ে টিভি দেখে। কথা বলেন ঠিক কিনা? অথচ মুসলমানের সন্তান, অথচ মুসলমানের সন্তান আজকে আমরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, এ জাবের, আমি ক্ষুধার্ত।
সঙ্গে সঙ্গে জাবের রাদিয়াল্লাহু তাআলা বাড়িতে দিকে রওনা দিলেন, বাড়ির দিকে দৌড় দিলেন। বিবিকে বললেন, ওগো বিবি, বাড়িতে কোনো খাবার আসেনি, বাড়িতে কোনো খাবারের ব্যবস্থা আসেনি। আমার হাবিব ক্ষুধার্ত অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার সাহাবী সাহাবীদের সঙ্গে গর্ত খনন করতেছেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি বলল, ওগো স্বামী, বাড়িতে কিছু আটা আছে, বাড়িতে কিছু খাবার আছে, পাঁচ থেকে ছয় জনকে খাওয়ানো যাবে। জাবেরের বাড়িতে একটা ছোট্ট খাসি ছিল। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু খাসি জবাই করে দিলেন। আর বিবিকে বললেন, ওগো বিবি, এই যে খাসির গোস্ত, বকরির গোস্ত তুমি রান্না করো, আর যতটুকু আটা আছে সে আটা দিয়ে তৈরি আটা রুটি তৈরি করো, এমন খাবার যে ছয় থেকে সাতজনকে খাওয়ানো যাবে। কয় থেকে? ছয় থেকে কয়জনকে? ছয় থেকে সাতজনকে খাবার খাওয়ানো যাবে। এই বলে বিবিকে এই কথা বলে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উহুদের প্রান্তে গেলেন দাওয়াত দিতে। দুপুরবেলা দুপুরবেলা দাওয়াতের জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে গেলেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ওগো আল্লাহর হাবিব, আমি জাবেরের বাড়িতে আপনার দুপুরবেলা খাবারের দাওয়াত। জোরে বলেন আল্লাহু আকবার। আমি জাবেরের বাড়িতে আপনি দুপুরবেলা খাবার খাবেন, আমি আপনাকে দাওয়াত দিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতের কথা শোনা মাত্রই একটা উঁচু জায়গায় উঠে দেড় হাজার সাহাবীকে লক্ষ্য করে বলেন, ও আমার সাহাবীরা, তোমরা একটু কাজটা বন্ধ করে দাও। তোমাদের ভাই জাবের তার বাড়িতে তোমাদের সকলকে দুপুরবেলা খাবারের দাওয়াত দিয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। বাড়িতে খাবার আছে কয়জনের? ছয় থেকে কয়জনের? জোরে বলেন ছয় থেকে। আর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিয়েছে কয়জনকে? দেড় হাজার সাহাবীকে। জাবেরের মনটা খারাপ না ভালো? জোরে বলে না, টেনশন না। বাড়িতে খাবার আছে ছয় থেকে সাত জনের, সাহাবী দাওয়াত দিয়েছে কতজনকে? দেড় হাজার সাহাবীকে দাওয়াত দিয়েছে আল্লাহ। সঙ্গে সঙ্গে জাবেরের মনটা ছোট হয়ে গেছে। দৌড়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাওয়াত দিয়ে বাড়ির দিকে রওনা দিলেন। বিবিকে বলেন, ওগো বিবি, টেনশন চিন্তা, আমি তো বিপদের ভিতর পড়ে গেলাম। বিবি বলে, স্বামী কিসের বিপদ, কিসের টেনশন করেন, কিসের চিন্তা করেন, আপনার কি হয়েছে? আপনি তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাওয়াত দেওয়ার জন্য গেলেন, আপনি আবার এসে বলতেছেন আপনি বিপদের ভিতরে বলেছেন, কি অবস্থা, কি হয়েছে আপনার? সঙ্গে সঙ্গে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো বিবি, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গিয়ে বললাম, ওগো আল্লাহর হাবিব, আপনি সহ পাঁচ থেকে ছয় জনকে আমার বাড়িতে দুপুরবেলা খাবারের দাওয়াত, কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার সাহাবীকে দাওয়াত দিয়েছে। ওগো বিবি, আমার বাড়িতে খাবার আছে পাঁচ থেকে ছয় জন, ছয় জনের, আমি কিভাবে দেড় হাজার সাহাবীকে খাওয়াবো? টেনশন চিন্তা। আল্লাহ রব্বুল আলামিন মা বোনদেরকে কি রকম জ্ঞান দিয়েছে দেখেন।
জাবের রাদিয়াল্লাহু তাআলার স্ত্রী বলল, ওগো স্বামী, টেনশন করেন কি জন্য, চিন্তা করেন কি জন্য, ভরসা রাখতে হবে কার ওপর? জোরে বলেন কার ওপর? কিন্তু আমরা মানুষ আল্লাহর ওপর ভরসা রাখি না, ভরসা রাখি কিস্তিওয়ালার ওপর। জোরে বলেন ঠিক কিনা? কথা কন না। কিস্তিওয়ালার ওপর ভরসা করে, ছেলে বিদেশে গেছে ছেলের ওপর ভরসা করে, জমি জমা করে সাহাবাদ করে সাহাবাদের ওপর ভরসা করে, কিন্তু মানুষ ভরসা রাখে না কার ওপর? দাওয়াত খেতে এসেছে আমার দেড় হাজার সাহাবী, জোরে বলেন আল্লাহু আকবার। দাওয়াত খেতে যাচ্ছে আমার দেড় হাজার সাহাবী, আমি তোমার বাড়িতে এসেছি বাড়িওয়ালা হিসেবে, জোরে বলেন না সুবহানাল্লাহ। টেনশন করে কি জন্য? জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাবের, দেড় হাজার সাহাবী যেহেতু আছে, পাঁচজন সাহাবীকে বসায়া দাও, আর তুমি খাবারের পাতিল থেকে শুধু খাবার দিবে, রুটির পাতিল থেকে রুটি দিবে, গোস্তর পাতিল থেকে গোস্ত দিবে, কিন্তু কখনো ঢাকনা উঠাবা না। কি উঠাবা না? জোরে বলেন, ঢাকনা উঠাবা না। তুমি খাবারের পাতিল থেকে খাবার দিবে, গোস্তর পাতিল থেকে গোস্ত দিবে, রুটির পাতিল থেকে রুটি দিবে, কিন্তু খবরদার খবরদার জাবের, কখনো ঢাকনা উঠাবা না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুমে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু পাঁচশো জন সাহাবীকে বসায় দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে নিজে খাবার দিচ্ছেন, আর জাবেরকে বলতেছে, জাবের ঢাকনা উঠাবা না, ঢাকনা উঠাবা না, কখনোই ঢাকনা উঠাবা না। ঢাকনা উঠাচ্ছে না। জাবের রুটির পাতিল থেকে রুটি দেয়, গোস্তর পাতিল থেকে গোস্ত দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একে একে পাঁচশো জন সাহাবীকে খাওয়ানো শেষ হয়ে গেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। পাঁচশো জন সাহাবীর খাবার কি শেষ। এবার জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে খেয়াল করলেন, আমি রাসূলকে খাবার খাওয়াবো, খাবার আছে কিনা নাই। বারবার ঢাকনা ওঠানোর চেষ্টা করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাবেরকে বলে, জাবের রে, এ জাবের, তুমি কখনোই ঢাকনা উঠাবা না, তুমি কখনোই ঢাকনা উঠাবা না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাবেরকে বললেন, জাবের আবার পাঁচশো জন সাহাবীকে বসায়া দাও, আর রুটির পাতিল থেকে রুটি দাও, গোস্তর পাতিল থেকে গোস্ত দাও, আমি নিজে হাতে পাঁচশো জন সাহাবীকে দিব, আর জাবের তুমি ঢাকনা উঠাবা না। জাবের রসুলের হুকুমে খাবারের পাতিল থেকে খাবার দেওয়া শুরু করে দিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার পাঁচশো জন সাহাবীকে খাওয়ানো শেষ করে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বাকি আছে আর কতজন? জোরে বলেন কতজন? পাঁচশো জন সাহাবী আরো আছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী জাবের বারবার ঢাকনা উঠানোর চেষ্টা করে। আল্লাহর হাবিব বারবার বলে, জাবের ঢাকনা উঠাও না, ঢাকনা উঠাও না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার পাঁচশো জন সাহাবীকে বসায় দিলেন।
পাঁচশো জন সাহাবীকে বসানো হলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুকুম করলেন, যাবে ঢাকনা না উঠে রুটির পাতিল থেকে রুটি দাও, গোস্তর পাতিল থেকে গোস্ত দাও। সেইভাবে আবার দেওয়া হলো। আবার পাঁচশো জন সাহাবীকে খাবার খাওয়ানো শেষ হয়ে গেল। মোট কয় হাজার সাহাবীকে খাওয়ানো হলো? দেড় হাজার সাহাবীকে খাওয়ানো হলো। এইবার জাবের আর মন মানে না, জাবের আর মন মানে না, কিভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খাবার খাওয়াবো, পাতিলের ভিতর খাবার আছে নাকি, টেনশন চিন্তা, বারবার ঢাকনা ওঠানোর জন্য যায়। কিন্তু জাবের এইবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা আর শুনলেন না, দৌড়ে গিয়ে ঢাকনা উঠে দেখলেন যতটুকু খাবার ছিল ততটুকু খাবার পাতিলের ভিতর আছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। নামাজের ভিতরে কাউকে সালাম দেয়া যায় না, নামাজের ভিতরে কাউকে সালাম দেয়া যায় না, নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই হয় না, নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই হয় না। নামাজের ভিতরে কাউকে সালাম দেয়া যায় না, নামাজের ভিতরে কাউকে সালাম দেয়া যায় না, নবীকে সালাম না। চমৎকার ঘটনা রে ভাই হাদিসেতে আছে, নবীর কদম পাকে উঠে সেজদা করিয়াছে। জোরে বলেন আল্লাহু আকবার। বলেন তো আমার রসুলের দাম কম না বেশি? জোরে বলেন কম না বেশি? যে রসুলের সুন্নাত নিজের জীবনে বাস্তবায়ন করতে হবে কিনা বলেন? কে কে রসুলের সুন্নাত জীবনে বাস্তবায়ন করতে চান দু হাত তুলে দেখান। বলেন লিল্লাহে তাকবীর, জোরে লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আবার ঘরে ঘরে সংসদে জালো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ঘরে ঘরে আমরা আছি সেখানে, আমরা আছি সেখানে। আল্লাহু আকবার।
আল্লাহ সকলের হাতগুলো তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পা মুবারকে কি করে? চুমু খায়, সিজদা করে। জোরে বলেন না সুবহানাল্লাহ। চমৎকার ঘটনা রে ভাই হাদিসেতে আছে, নবীর কদম পাকে উঠে সেজদা করিয়াছে। আবু জাহেল মার্কা মানুষ নবীকে চেনে না, আবু জাহেল মার্কা মানুষ নবীকে চেনে না, নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই হয় না, নবীকে সালাম না। জোরে। নামাজের ভিতরে কাউকে সালাম দেয়া যায় না, নামাজের ভিতরে কাউকে সালাম দেয়া যায় না, নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই হয় না। খয়রুত তাবি যার নাম ওয়াসকরণী আছে, নবীর প্রেমে সব গুলি দাঁত ভেঙ্গে ফেলেছে। জোরে বলেন আল্লাহু আকবার। ওয়াসকরণী নাম শুনছেন বাবা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন দাঁত মুবারক শহীদ হয়ে গেছে, ওয়াসকরণী শোনা মাত্রই তার দাঁতগুলো পাথর দিয়ে এক এক করে ভেঙে ফেলেছে। জোরে বলেন আল্লাহু আকবার। সে রাসূলের উম্মত, আমরা রাসূলের সুন্নাত পর্যন্ত রাখার চেষ্টা করি না। জোরে বলেন ঠিক কিনা? রাসূলের সুন্নাত কি বলেন তো? রসুল যেভাবে জীবন যাপন করেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত যদি নিজের জীবনে আঁকড়ে ধরে না রাখতে পারেন, কাল কিয়ামতের দিন কে আপনার জন্য সুপারিশ করবে বলেন? সুপারিশ করবে কে? কিয়ামতের দিন আপনার ভাই আপনাকে চিনবে না, আপনার বাবা আপনাকে চিনবে না, আপনার সন্তান আপনাকে চিনবে না। যে স্ত্রীকে এত সুন্দর করে খাবার খাওয়াচ্ছেন, দিন রাত কষ্ট করে যে স্ত্রীকে খুশি রাখার জন্য, সে সন্তানকে খুশি রাখার জন্য এত কষ্ট করলেন, সেই স্ত্রী সেই ছেলেপেলে আপনাকে ভুলে যাবে। কথা বলেন ঠিক কিনা? আমার আপনার দাম কতক্ষণ পর্যন্ত জানেন? যতক্ষণ পর্যন্ত আমার আপনার নিঃশ্বাস আছে। কি আছে? জোরে বলেন না কি আছে? নিঃশ্বাস শেষ, এক পয়সার তো দাম আছে। আমার পকেটের কানিতে যদি একটা টাকা পড়ে থাকে, কোন এক সময় কাজে আসবে কিনা বলেন? আসবে কিনা? তাও কাজে আসবে। কিন্তু আমি আপনি যদি মারা যাই, সকালবেলা মারা গেলাম, আসর পর্যন্ত রাখার মানুষ চিন্তা ভাবনা করে না, জোহরের নামাজের পরেই মাটি দিতে হবে। লাশ বেশি সময় রাখা, কেউ বা বাঁশের ঝাড় কাটতে যাবে, কেউ বা কাফনের কাপড়, কেউ বা আবার কবর খুঁড়তে যাবে, কেউ বা আবার গোসলের জন্য চেষ্টা করবে। জোরে বলেন ঠিক কিনা? সেই মৃত্যুর পূর্বে আমাদেরকে মরতে হবে একবার। কিভাবে মরবেন? রসুলের সুন্নাতগুলো নিজের জীবনে বাস্তবায়ন করবেন, রসুলের সুন্নাত অনুযায়ী জীবনযাপন করবেন, আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী জীবনযাপন করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। খায়রুত তাবি যার নাম ওয়াসকরণি আছে, নবীর প্রেমে সব গুলি দাঁত ভেঙ্গে ফেলেছে। উমান সালালাতে মাজার জিয়ারত করো না, উমান সালালাতে মাজার জিয়ারত করো না, নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই হয় না, নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই হয় না। জোরে নামাজের ভিতরে কাউকে, নামাজের ভিতরে কাউকে নবীকে সালাম না, নবীকে সালাম না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাবেরের কথা ভুলে গেছেন না মনে আছে? ভুলে গেলেন না মনে আছে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঢাকনা উঠাতে নিষেধ করলেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ঢাকনা উঠানোর জন্য আবার পাতিলের দিকে গেলেন, গিয়ে দেখলেন খাবার যা ছিল তাই আছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাবেরকে বলে, জাবের, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার খাবারের ভিতর এত পরিমাণ বরকত দিয়েছে, এত পরিমাণ বরকত দিয়েছে যে মদিনার সমস্ত মানুষ যদি তোমার বাড়িতে আজকে খাবার খেত, তোমার খাবার থেকে একটু পরিমাণও খাবার কমতো না। জোরে বলেন আল্লাহু আকবার। একটু খাবার কমতো না। তুমি ঢাকনা উঠালে কি জন্য? এটাই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি মোজেজা, কি মোজেজা।